ডিজাইন ও প্রযুক্তি। এক, হাইড্রোফয়েল সিস্টেম। জাহাজটি পানির উপরে উঠে যায় সাবমার্সড হাইড্রোফয়েল এর মাধ্যমে, যা জলের ঘর্ষণ কমিয়ে উচ্চ গতি অর্জন করে। ফয়েল টাইপ সম্পূর্ণ নিমজ্জিত, কম্পিউটার নিয়ন্ত্রিত সিস্টেম দ্বারা স্থিতিশীলতা বজায় রাখা হয়। দুই, শক্তি ও ইঞ্জিন। দুইটি অলরেসন পাঁচ শূন্য এক তিন চার গ্যাস টারবাইন ইঞ্জিন, প্রতিটি চার হাজার দুইশত শক্তি অশ্বশক্তি। জলজেট প্রপালশন সিস্টেম, জেট নজিরের মতো। তিন, গতি ও পারফরম্যান্স। ক্রুজিং গতি পঁয়তাল্লিশ নট, তিরাশি কিমি ঘণ্টা। সর্বোচ্চ গতি পঞ্চাশ নট, তিরানব্বই কিমি ঘণ্টা। পরিসীমা চার নটিক্যাল মাইল, সাতশো চল্লিশ কিমি। চার, ধারণ ক্ষমতা। দুইশত পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ যাত্রী, মডেল ভেদে। ককপিট ক্রু দুই তিন জন। পাঁচ, আকার। দৈর্ঘ্য সাতাশ মিটার, নব্বই ফুট। ওজন একশো দশ টন পূর্ণ লোডে।